আমি কি খাবো, আমি কি পরবো, আমি কি ধর্ম পালন করব, সেটা আমার অধিকার। সেই অধিকার থেকে আমাকে যাতে কেউ বঞ্চিত করতে না পারে, তার জন্য বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। ধর্ম থাকবে ধর্মের জায়গায়, কিন্তু আমার অধিকার যদি আমার কেউ কেড়ে নেয়, আমার কথা বলার অধিকার যদি কেউ কেড়ে নেয়, আমার ভোট দেওয়ার অধিকার যদি কেউ কেড়ে নেয়, তাহলে আমার আর কিছু থাকবে না। তাই আমি আপনাদের বলবো যে ঐক্যবদ্ধ হন। 26-এর যে বিধানসভা নির্বাচন, তার জন্য এখন থেকে তৈরি হন এবং শপথ নিতে হবে। 23-এর বিধান ওই সভায় যেমন হাজির হব, 26 সালের বিধানসভা নির্বাচনেও আমার ভোট আমি দেব। আমাকে যাতে আমার ভোট দেওয়ার থেকে কেউ বঞ্চিত করতে না পারে। আমি তো আগাম ঘোষণা করে দিচ্ছি যে 19-এ ভোটে গোলমাল করেছেন, 21-এর ভোটে গোলমাল করেছেন, 24-এর ভোটে গোলমাল করেছেন। ভেটাগুড়ির মুখে ক্ষমতা থাকে ওই রতন বর্মন না কি নাম বললে সহ যারা এখানেও কয়েকজন আছে এই রাস্তার উপরে, তাদের যদি মায়ের দুধ খেয়ে থাকে, বাপের বেটা হয়, 26-এর ভোট যেন জোর করে করার চেষ্টা করে, এখন থেকে সেটা আমরা বলে রাখি। আর যারা রাজনীতি করছেন, আপনি বিজেপি করুন, কোনো আপত্তি নেই, আপনি সিপিএম করুন, কোনো আপত্তি নেই, আপনি ফরওয়ার্ড ব্লক করুন, কংগ্রেস করুন, কোনো আপত্তি নেই, কিন্তু জোর করে নিজের মতবাদ, জোর করে নিজের চিন্তা ভাবনা যদি সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে মানুষ আপনাকে ছেড়ে কথা বলবে না। আমরা সেই মানুষের পাশে থাকবো, সেই মানুষের পাশে দাঁড়িয়ে আপনাদের অত্যাচারের যথাযথ জবাব দেব। আজকে এই সভা থেকে সেই ঘোষণা করেছে। আমি আবার সবার কাছে আবেদন করব, আপনারা 23 তারিখে দিনহাটার যে সভা, সেই সভায় উপস্থিত হয়ে আমাদের যে দাবি, আমাদের যে প্রতিবাদ, আমাদের কেন্দ্রের যে বঞ্চনা, তার বিরুদ্ধে আমাদের যে প্রতিবাদ, সেই ব্যাপারে আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ জানান, মুখরিত হন। সেই ব্যাপারে আপনাদের সবার উপস্থিতি সেদিন কামনা করে আজকে আপনারা যারা কষ্ট করে এখানে এসেছেন সবাইকে আমি অনেক দিন বাদে সুযোগ পেলাম এখানে বক্তব্য রাখার। এখানে আমাদের মিটিং করতে দেওয়া হতো না, এখানে আমাদের বসতে দেওয়া হতো না, এখানে আমাদের কর্মীদের দাঁড়াতে দেওয়া হতো না, চোর থাপড় গুন্ডামি নানাভাবে তাদের লাঞ্ছনা করা হতো।
আজকে তারা যারা এই ধরনের লাঞ্ছনা করতেন, তারা আজকে নিজেরা ঘর থেকে বেরোন না, বা ঘর থেকে বেরোলে আমাদের সাথে এসে মিশেছেন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.